নমস্কার বন্ধুরা, Crazy Villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চিকেন রান্না করব।
এটা আমার ননদ হয়, এ জন্মে থেকে এরকম, কিন্তু সব কিছু বলতে পারে, বুঝতেও পারে, কাজও করতে পারে। দেখতে একটু এরকম বয়স হয়ে গেছে, দেখুন চুল পেকে গেছে, আর খুব কুড়াকু দিয়ে দাঁত মাজে।
খুব জিরে ফোড়ন দেবো।
মাংসটা ভালো করে একটু কষিয়ে নেব।
মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। পনেরো মিনিট পরে আবারও ফিরে আসছি। ততক্ষণে ঝোলটা ফুটতে ফুটতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। তরকারিটি তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। গরম আজকের চিকেন কারি রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়ার পরে আমরা ঘরের কাজগুলো করে নেব। এটা আমাদের বাড়ির বিড়াল। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।